আমি মনে করি আন্তর্জাতিক মহল জাতিসংঘ তারা ন্যায় বিচারক তারা ন্যায় কাজটি করেন আমি অনুরোধ কো তার সত্যটা জেনে শুনে আমাদের বিটিউ ফুটেজগুলো দেখে এবং সশরীরে যারা যেখানে উপস্থিত ছিল সেসব এলাকাবাসীর মতামত নিয়ে নিরপেক্ষ একটি তদন্তর মাধ্যমে সত্যটা বেরিয়ে আসুক সত্য জনগণ জানুক বাংলার মানুষ জানুক সারা পৃথিবীর মানুষ জানুক ন্যায় এবং কাদের মাধ্যমে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আবারও বলছি আমি যে জায়গায় আহত হয়েছি যে আমার আমার দেওয়া হয়েছে এবং সাথে সহকর্মী মৃত্যু জীবন দিতে হয়েছে সে দুপুরের সময় ওইখানে কোন ভিডিও ফুটেছে আপনারা কেউ দেখবেন না ওইখানে কোন ছাত্র তাহলে কাদের হাতে অস্ত্র ছিল কারা গুলি করেছে কারা এইসব অস্ত্র দিয়ে মানুষ হত্যা করেছে সেটি যেন নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সঠিক তত্ত্বরা চলে আসে আমি একজন ক্ষতিগ্রস্ত মানুষ আমি মৃত্যুর মুখ থেকে চলে আসছি আমার সাথে দুজন মানুষ মৃত্যু বরণ করেছেন আমি ন্যায় বিচার চাই আন্তর্জাতিক সংস্কার কাছে একটি সঠিক নিরপেক্ষ তদন্তর মাধ্যমে আমি সেই ন্যায় বিচার আশা করি কারণ আমি একটা একজন মানুষ আমি একটা শহরের প্রতিনিধিত্ব করেছি আমি একটা গাজীপুর সিটি কর্পোরেশনে আমি নির্বাচিত মেয়র যে নির্বাচনে আমার নির্বাচনে বিএমপি জামাত ইসলাম সহ সকল পার্টি অংশগ্রহণ করেছিল এবং আমার এই নির্বাচনের সকল দল সর্বশেষ নির্বাচনটা নিরপেক্ষ হিসেবে মেনে নিয়েছে আমি সেই হিসাবে দলমত মত নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করেছি আমার জীবনের যেখানে নিরাপত্তা নাই আমার সহকর্মীর দ্বারা জীবন দিয়েছে সে জায়গায় একটি আন্তর্জাতিক বহল জাতিসংঘকে অনুরোধ করব তারা পুনরায় তদন্ত করে সঠিক জিনিসটা বাস্তবায়নের জন্য একটি রাষ্ট্রের জন্য পরবর্তী একটি সরকার যেন যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে না ন্যায় বিচার পাবে সকল মানুষের অধিকার সমান থাকবে সকল মানুষ তার জীবন জীবিকার জন্য তার স্বাধীন দেশে যেন সে বসবাস করতে পারে সে ধরনের আমি আন্তর্জাতিক মহল এবং জাতিসংঘের কাছে সেটা আশা করি এবং আমার বিরুদ্ধে এবং আমাকে নিয়ে যে রিপোর্টটা করা হয়েছে এটি আংশিক রিপোর্ট আমি মনে করি পূর্ণ রিপোর্টটা তারা যেন পরবর্তীতে বাস্তবায়ন করে আপনার উত্তরের জন্য অনেক ধন্যবাদ কিন্তু আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার হয়ে নিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যখন উত্তরাতে পৌঁছালেন সেই সময়টাতে আপনার দলের কেউ বা আপনি যে বলছেন যে আপনার অনেকেই মিলে আপনার যাচ্ছিলেন ঢাকাতে সেইখান থেকে কেউ প্রথমে কোনো ধরনের অ্যাটাক ইনস্টিগেট করেছিল কিনা বা শুরু করেছিল না আমি তো আগেই বলেছি আমরা ছিলাম নিরস্ত্র আমরা শুধু আমাদের নিজেরা হেঁটে পায়ে হেঁটে চলে গেছি আপনারা সেটা ভিডিও ফুটেজ দেখেন এখন পৃথিবীর মধ্যে স্যাটেলাইটের যুগ আছে এবং এখানে স্থানীয় যারা সাংবাদিক ছিল স্থানীয় ক্যামেরা ছিল এবং সবার হাতে মোবাইল ছিল সেই মোবাইলের মাধ্যমে আমাদের ছবি দেখুন আমরা সবাই আমাদের শুধু আমরা একটা নাগরিক হিসাবে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম এবং রাস্তার পাশ দিয়ে রাস্তার এক সাইড দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সে জায়গায় আমাদের দূর থেকে আমাদের মাথায় আঘাত করা হইলো এবং গুলি করা হইল এবং ডিল ছুড়ানো হইলো এবং পরবর্তীতে দেখেছেন আমার সাথে যে সহকর্মী ছিল আমাদের অত্যন্ত স্নেহের জুয়েল মোল্লা তাকে কিভাবে নির্মম ভাবে মেরে গাছে জুলিয়ে দেওয়া হইলো তাহলে আমাদের এখান থেকে তো কেউ তার আহত হয় নাই দুই পক্ষে যদি কোনো ধরনের মারামারি হতো বা কোনো ধরনের আঘাত প্রতিঘাত করা হইতো তাহলে দুই পক্ষের কোনো না কোনো লোক আহত হইতো আমার প্রতিপক্ষ কে ছিল তারা তো কেউ আহত হয় নাই তারা তো এক সাইড থেকে অন্ধকার থেকে কোন বাসার থেকে লুকিয়ে থেকে আড়াল থেকে রাস্তার এক প্রান্ত থেকে তারা আঘাত করেছে আমাদের কারো হাতে তো কোনো ধরনের লাঠি বা ডিল কিছুই ছিল না সেটার প্রমাণ আছে আমি সেই প্রমাণটা উপস্থাপন করতে চাই এবং সেটা আমি আবারও বলছি জাতিসংঘ একটি সারা পৃথিবীতে তাহা কাজ করেন তারা মানবাধিকার নিয়ে কাজ করেন তারা যেন সঠিক জিনিসটা কারো মুখের থেকে এক পক্ষ থেকে না শুনে সেটি যেন উভয় পক্ষে থেকে শুনে সেই যেন বাস্তবায়ন করে এবং যেন তারা তদন্তটা করেন একটা ব্যাপারে একটু ক্লিয়ার হয়ে নিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনাকে কি অ্যাপোলোতে না হয়েছে না এভার কেয়ারে বা বাংলাদেশের কোনো হসপিটালে কি শুরুতে না হয়েছিল কিনা বা সেখানে কোনো ধরনের সমস্যা হচ্ছিল কিনা দেশের হসপিটালে যাওয়ার জন্য প্রথম অ্যাপোলো হসপিটালে যাওয়ার জন্য চেষ্টা করেছিল তখন কিছু দুষ্কর্তীরা তারা মোটর মুখ বেঁধে তারা রাস্তায় গিয়ে সেখানে বদ্ধ করে দিয়েছিল দ্বিতীয়বার দ্বারা আমাকে ইউনাইটেড যেটা এভারকেয়ার যেটা ওটা আমরা আগে অ্যাপল হিসেবে চিনতাম যেটা পছন্দ আর যেটা এখন এভারকেয়ার নাম আর দ্বিতীয়তেছে ইউনাইটেড যেটা গুলশান উঠেই আমাকে ট্রাই করা হয় তৃতীয় চতুর্থ ধাপেরে আমাকে করমিটোরা হসপিটালে ভর্তি করা হয় জাহাঙ্গীর ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনি জাতিসংgers কাছে আশাবাদ ব্যক্ত করেছেন সেগুলো বুঝতে পারছি দ্যাটস নাইস কিন্তু জাতিসংঘের একটা সুবর্ণ সুযোগ ছিল যে তাদের রিপোর্ট করবার আগে যেসব বিষয়ের উপরে কথাবার্তা বলছে তারা এই ব্যাপারে আপনার সাথে তো কথা বলতে পারতোই আপনার চাপ্টারটা লেখার আগে এছাড়া অন্যান্য বিষয় তারা যেগুলো ইনক্লুড করেছে সেখানে অনেক পুলিশ অফিসার অনেক বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের সাথে কথা বলতে পারতো বা দুপক্ষের মতামত নিতে পারতো মোটামুটি তারা কারোর সাথে কথা না বলেই নিজের মতো করে একটা রিপোর্ট দিয়েছে এত বায়াস হওয়ার পরে এই ধরনের একটা ধরেন আনএক্সেপ্টেবল রিপোর্টের পরে বা এই ধরনের খুবই একপক্ষীয় রিপোর্টের পরেও আপনি তাদের প্রতি আশাবাদ ব্যক্ত করছেন এই আশাবাদ ব্যক্ত করার কারণটা কি কারণ যেহেতু জাতিরসংঘ একটা আন্তর্জাতিক মানেরই আমরা মনে করি তাদের কাছে কেউ মিথ্যা তথ্য দিয়েছে আমি এখনো বিশ্বাস করি তারা যেন পূর্ণ পুনরায় সঠিক তথ্যটা দেয় কারণ আপনারা দেখেন আমি যখন সিঙ্গাপুরে ছিলাম উনিশে চব্বিশ আমি যখন রাত্রে চলে যাই বিশ তারিখের পরে যতগুলা এখানে মার্ডার হয়েছে গুলিতে মারা গেছে সেই সব আবার দেখলাম গাজীপুর তারপরে আপনার শ্রীপুর তারপরে উত্তরা বিভিন্ন জায়গায় আমাদেরকে সেই মার্ডার কেসের আসামি করা হয়েছে আপনি দেখেন অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আমি সিঙ্গাপুরে যেখানে হসপিটালে চিকিৎসা নিতে ছিলাম আমি মৃত্যুর মধ্যে প্রায় কাছাকাছি অবস্থান ছিলাম আমি চিকিৎসার মধ্যে ছিলাম ডাক্তারদের কাছে সেই জায়গায় আমি সিঙ্গাপুর থেকে কিভাবে এখানে আবার প্রত্যেকটা মার্ডার কেসের মধ্যে আমাকে আসামি করা হলো তাহলে কি এটা কি ন্যায় বিচার হলো নাকি সুশাসন হলো যেমন আমাদের দেশে যেটা আমরা ন্যায় বিচার পাচ্ছি না আমি মনে করি আন্তর্জাতিক বহলকেও অনুরোধ করব এটা যেন আবার পুনরায় তারা তদন্ত করে এবং সশরীরা আমাদেরকে সে যেন সাক্ষী হিসাবে না হয় এবং আমাদের যারা এখানে বাস্তবে যার সব লোকগুলা নিরপেক্ষভাবে ছিল তাদের কাছ থেকে যেন তথ্য নেওয়া হয় কারণ যদি সঠিক সময়ে বা সঠিক মানুষ দ্বারা যদি সেখানে সঠিক তদন্তটা না হয় তাহলে কোনো পক্ষকে খুশি করার জন্য তদন্ত হয় তাহলে মানবাধিকার বলতে মানুষ সারা পৃথিবীতে আর কিছু পাইবে না যেটা আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত আমি আবারও বলছি আমরা যে সময় দেশের বাইরে ছিলাম বিদেশে চিকিৎসা অবস্থায় ছিলাম সেইখানে বাংলাদেশের কোন আইনে কোন ধারায় আমাদের বিরুদ্ধে তিনশো দুই মানে মার্ডার কেসের যেটা মৃত্যুদণ্ড দণ্ডিতর মতন অপরাধ সেই সব মামলার মধ্যে আমাদেরকে নাম দেওয়া হয়েছে বিশেষ করে আমার এবং আমাদের সহকর্মিত সকলের নামে এখানে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ডাব্লিউ কেটে আমি ন্যায়বিচার পেলাম না এটা ন্যায় বিচারের নামে একটা প্রহসন চলছে সেটাই আমি মনে করি আমরা বিশ্বাস করতে চাই তাদের কর্মের মাধ্যমে সেটি পুনরায় তদন্ত করা হোক তাহলে সঠিক ঘটনাটা বেড়ে বেড়ে আসবে আপনি কি একটু অনুগ্রহ করে দেখাবেন যে আপনার শরীরের কোন জায়গাটাতে আঘাত করা হয়েছে একটু আঙ্গুল দিয়ে বা নির্দেশ করে একটু যদি দেখাতেন আমাদের দর্শকদের জন্য আপনি জানেন আমার এই জায়গা থেকে পুরো মাথার ইটাই এটার এটা পার্ট হয়ে গেছিল সেটা এখান থেকে সেই সিঙ্গাপুর থেকে তারা উন্নত চিকিৎসা দেশে জয়েন দিয়েছে কিন্তু আমার যেহেতু ব্রেনের মধ্যে আঘাত লেগেছে আমার স্মৃতি শক্তিটা সম্পূর্ণ হওয়ার জন্য সময় লাগবে আচ্ছা তারপরে আপনার মাথার যে স্কাল্পটা সেটা নতুন করে লাগাতে হয়েছে এটা নতুন করে লাগাতে হয়েছে এই মুহূর্তে আপনি কেমন ফিল করছেন শারীরিকভাবে জাহাঙ্গীর ভাই এটা জানেন আপনি যখন আমি সিঙ্গাপুর তো আসি তখন ডাক্তার আমাকে নব্বই দিনের সময় দিয়েছিল নব্বই দিনের পরে আমাকে আবার সিঙ্গাপুরে যাওয়ার জন্য বলেছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বাংলাদেশে আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়ে রাখছে সেখানে আমরা এয়ারপোর্ট তো ভালো আমরা রাস্তাঘাটে কোথাও বের হইতে পারছি না চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আমি মনে করি যেহেতু আমি একজন রুগী সেই হিসেবে আমার মাও একজন এখানে রুগী অসুস্থ অবস্থায় আছে আমরা সেখানে পাচ্ছি না কারণ আমাকে এখানে আইন শৃঙ্খলা দিয়ে তারা এবং তাদের কিছু লোক দিয়ে তারা আমার মৃত্যু নিশ্চিত করতে চায় সে হিসেবে আমি মনে করি আমি বাঁচার জন্য আমি একজন মানুষ আমি একজন জনপ্রতিনিধি ছিলাম সেই হিসাবে আমি মনে করি আমি ন্যায় বিচার চাই জাহির ভাই আপনাকে অনেক ধন্যবাদ সর্বশেষ যে প্রশ্ন আপনাকে করতে যাচ্ছি যে আপনি গাজীপুরের সন্তান সেখানে বেড়ে উঠেছেন সেখানে সারাটা জীবন আপনার কেটেছে এখানকার মানুষদের জন্য অধিবাসীদের জন্য আপনার যদি কিছু বলার থাকে বা তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান প্লিজ বলুন আমি মনে করি গাজীপুরের মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকই আমাকে ভোট দিয়েছে আমার কারণে এবং আমার কর্মের জন্য আমার মাকে তারা এখানে গাজীপুর সিটি কর্পোরেশন মেয়র নির্বাচিত করেছে কিন্তু আমাদের উপরে অত্যন্ত নির্মমভাবে আমাদের এবং আমাদের পরিবার এবং বিশেষ করে আমাদের গাজীপুরের সাধারণ মানুষের উপরে বড় কষ্টদায়ক অবস্থান বর্তমান চলছে সেই জন্য আমি অনুরোধ করব যারা রাষ্ট্রের পরিচালনা আছেন তারা মানবিক হন আইনের প্রতি শ্রদ্ধাশীল হন মানুষের যেন আর ক্ষতি না হয় সকল মানুষ আমাদের আমরা সকলকে নিয়ে একসাথে থাকতে চাই আইন এবং নিয়ম কারণ এবং সমাজ ব্যবস্থা ধর্মীয় ব্যবস্থা সকলের কাছে নিয়ে আমরা সবাই একসাথে বসবাস করতে চাই প্রিয় গাজীপুরবাসীর জন্য আমি এতটুকুই চাই গাজীপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা সবাই নিরাপদ থাকতে চায় আমাদের দেশের মানুষ সবাই নিরাপত্তে থাকতে চায় সেজন্য আমি মনে করি রাজনীতি হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য সৎ এবং দক্ষ ব্যক্তিরা রাষ্ট্র পরিচালনা করবেন কিন্তু রাষ্ট্র দখল করে মানুষের উপর অত্যাচার করা এটা কোনো মানব কল্যাণের জন্য কাজ নয় আমি আবারও অনুরোধ করব আমাদের মিথ্যা বা কোনো সাংবাদিক বা কোনো মিডিয়ার মাধ্যমে আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রশ্ন তুলে আমাদেরকে যেন প্রশ্নবিদ্ধ না করা হয় আমরা প্রিয় স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই সবার জন্য আমাদের সেই শুভকামনা আমরা চাই আমাদের যেন একটি ভাই একটি বোন রাষ্ট্রের একটি নাগরিক যেন আর কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সবাই যেন স্বাধীনভাবে তার কর্ম করে জীবনযাপন তার পরিচালনা করতে পারে যেমন আমি গাজীপুর সিটি বিশ্বের মানুষের জন্য চাই ঠিক সেভাবে সারা দেশের মানুষের জন্য আমি সবার নিরাপত্তাটা কামনা করি যাকে ভাই আপনার আলুগরের টিম তারা যায় ঐ সময় প্রায় মাগরিবের সময় চলে গেছে ছয়টার পরে সময়টা সম্ভবত ছিল সেই সময় আবার আমাকে বলা হইল হেলিকপ্টার পাঠানো হয়েছে যে কোনোভাবে উদ্ধারের জন্য যেহেতু আমার চারপাশ দিয়ে ছয়তলা বিল্ডিং ছিল আমি যে বিল্ডিংটা ছিলাম সম্ভবত তিনতলা অবস্থান ছিল আমার কোন অবস্থায় সাদে আসা সম্ভব হয়নি সেই হেলিকপ্টার দিয়ে আমাকে উদ্ধার করতে পারেনি তৃতীয় দাপে পুলিশের আরো কয়েকটি ফোর্স গিয়ে সাজওয়ানে গিয়ে তারা সর্বশেষ চারদিকে গিয়ে গাড়াও করে আমাকে উদ্ধার করে এবং উদ্ধার করার পরে আপনারা জানেন যখন আমাকে অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল তখনও সেখানে বাধা দেওয়া হয়েছে ইউনাইটেড হসপিটালে নিয়ে যাওয়ার সময় ছিল ওই জায়গায় আমার গাড়ি বাধা দেওয়া হয়েছে সর্বশেষ কলমিটোলা হসপিটাল আমাকে নিয়ে যাওয়া হয় তখন আমার মধ্যে প্রায় বাইশটি শিলি দেওয়া হইলো তখন ডাক্তার এবং অন্যান্য যারা ছিল তারা বলছিল যেহেতু এ রুগী গুরুত্বপূর্ণ এবং তার মাথায় যে আঘাত লেগেছে তার বাঁচার সম্ভাবনাটা খুব কম তাৎক্ষণিক আমাকে আমার একটি আত্মীয় স্বজন এবং আমাদের লোকের আসেন এসে তারা সিঙ্গাপুরে যোগাযোগ করেন টিকিট কি অবস্থা বা কীভাবে যাওয়া যায় অনেক সময় নেট বন্ধ ছিল চালু ছিল যোগাযোগটা করা অনেক সময় কঠিন হয়ে গেল তারপরে আমাকে রাত্রে সেই কলমিটালা হসপিটাল থেকে এয়ারপোর্টে এনে সিঙ্গাপুরে নিয়ে আসা হয় সিঙ্গাপুরে মাউন্ট যাবেতে আমাকে নিয়ে এসে বিমান থেকে নিয়ে সেই আমাকে এই হসপিটালে চিকিৎসা দেওয়া হয় দীর্ঘদিন চিকিৎসার পরে আমাকে সে দুই তারিখে আগস্টের দুই তারিখে যখন আমাকে আসার জন্য পারমিশন দেয় আমি দুই তারিখে রাত্রেই দেশের টানে যেহেতু আমার মা আছে আমার ভাই বোনের আছে এবং আমাদের এলাকাবাসী আছে যেহেতু আমি শহরের মেয়র ছিলাম আমার মা ওই শহরের মেয়র মানুষের যেন জানমালের ক্ষতি না হয় সেই জন্য আমি তাৎক্ষণিকভাবে অসুস্থ শরীর নিয়েও আমি দেশের উদ্দেশ্যে বাংলাদেশে চলে আসি অন্তত দুর্ভাগ্যের বিষয় উনিশে জুলাই যখন আমাকে মৃত্যুর জন্য এবং আমার সাথে জুয়াল মোল্লাকে যখন মৃত্যু হয়েছে এবং আরেকজন লোক ছিল তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে সেই কঠিন পরিস্থিতিও বিশ তারিখে আমার মা আমাদের যে বাড়ি গাজীপুর সেই বাড়ির মধ্যে রাত্রে অ্যাটাক করে তখন মাকে বিজেপি এবং আমাদের গাজীপুর সিটি মেট্রো পুলিশ কমিশনার সহ তারা এসে আমার মাকে পুলিশ কমিশনের বাসায় নিয়ে যায় কারণ যেহেতু আমার মা একজন বৃদ্ধ মানুষ উনি গাজীপুর সিটি কে মেয়র তার জীবন রক্ষার্থে এবং আপনারা জানেন ওই দিন রাত্র আমাদের বাড়ির শুধু আমাদের বাড়িটা আবার বাংচুর করে আমার মা যে রুমটা ছিল সেটার মধ্যেও তারা করেছে অথচ দুঃখের এবং কষ্টের বিষয় এবং সততা যেটা সত্য মানুষকে জানা উচিত সেই ঘটনার সাথে আমার বাসা গাজীপুরে এখানে কোনো ছাত্ররা আসে নাই